তুমি যাবা কি লেগে যাও?
আমি এই পাগলের মেলায় থাকতাম না। বিস্কুট ধরে জিতনে লেগে হাবু সাবু একটা আরেকটারে যেমনে কামড়াইতাছে, ওগো কারো লাগে যদি আমার বিয়ে হয় আমি মইরাই যামু। তুমি আমার আটকাও না ভাই না বালা।
আরে তুমি হাব্বা সাব্বরে ডরে দশ কিল লেগে আবার কও দি? হ্যাঁ, ওরা বিস্কুট তো শেষ করে না আগে তো একটা একটা জাবরাই ধরিয়া ওই মাহামাই করতে আছে। এখন বিস্কুট দৌড়ও পণ্ড, বিয়েও পণ্ড। তোমার বিয়ে করেন না তা আমাকে কেউ দিব না, বুঝছো?
ভাই আমি মাপ চাই, ওগো দুইজনের কামড়া কামড়ি দেখে আমি ডরাইছি, আমার যাইতে দাও ভাই।
আই লাড্ডু, লাড্ডু, খবরদার লাড্ডু, হাত ছাড়ো, ভালো হবে না কইলাম, হাত ছাড়ো কইতাছি।
কি তুমি ওএমজি টাইপের কথা কইতেছ কি জন্য? এই চুটকি আমাকে ফাটকি দিয়ে চলে যাইতেছে, আর আমাকে আটকে রাখতে হবে না? ব্যাক কল কথা কয়, ব্যাক কলের মতো কথা কয়।
গেলে যাইবো, তাতে তোমারও তো কি? ওর তো এই গ্রাম থেকে যাওনি লাগবো। ও কি এই গ্রামে মাইয়া যে এই গ্রামে সারা জীবন থাকবো? ও একজনকে খুঁজতে আসছিল, তারে পায় নাই, এখনো যাইতেছে গা, যাক গা। তুমি হাতে হাত ধরে ওরা আটকাইতেছো কেন? হ্যাঁ, কাহিনী কি?
দেখছো দেখছো চুটকি, আমার বউ হয়ে চুইটি আমাকে দুজনের লিয়ে কি খারাপ ইঙ্গিতে কথা কইতেছে।
খারাপ মাইয়া খারাপ ইঙ্গিত দিয়া কথা কইতাছে, এতে এত অবাক হওয়ার কি হইলো?
ওই কি করলি তুই? আমি খারাপ মাইয়া? আমগো বাড়ির উপর খাড়াইয়া আমারে এত বড় কথা, তোর সাহস তো কম না।
সাহসের কি দেখছো? কি দেখছো সাহসের? সাহসের অন্তরে কিছুই দেখো নাই। চটকানা চিনো? চটকানা।
কি করলি? কি করলি তুই? ওই তুমি খাড়া খাড়া কি শুনতেছো? কেমন ধরনের স্বামী তুমি? ও কি কইতেছে শুনতেছো না? শুনো।
আরে আরে একটু কথা হার মুখ দিয়ে বাইরেই গেছে। এনে কথা কই মনের মধ্যে দোকান যাইবে, এটা হয়? তোমার বয়স হয়েছে না, তুমি বোঝো না কেন? বোঝো না বোকাটা।
এই বেশি কথা কইবা না, বেশি কথা কইবা না কইলাম। লও বাড়িতে লও, নালে কিন্তু আমি বাড়ি করে আগুন জ্বালাই দিমু। লও লও কইতেছি।
আরে আহারে, একটা জিনিস বোঝার চেষ্টা করো, একটা মেহমান মগো বাড়তে আসছে, এখন এই মেহমানটা যদি মনে পাঠাই দিই, এটা আল্লাহ তাআলা উপর বই দেখবে না? আল্লাহ তাআলা উপর বই দেখলে বেজার হবে না? হ্যাঁ,
হ, আল্লাহ তাআলা তো উপর থেকে নাইমে তোমার কানে কানে কইছে যে আমি বেজার হইতাছি না।
আরে আরে
মা গো মা, কি দজ্জাল মাইয়া, জামাই লগে কি এমনে কথা কইতাছে। ওই তোকে বাড়িতে থাকনে ঠেকা পড়ছে নি আমার?
ঠেকা না পড়লে বেলাজের মতো খাড়া রইছিস কেন খাম্বা হইয়া? নরম চরম তো দেখি না কোনো।
সেমরি মুখ সামলায় কথা কবি কইলাম। কেডা খাড়া রইছে? আমি তো যাইতেই চাই। এরকম কেমন লাগে তো আমারে যাইতে দিল না, আমার আটকাইলো কেন? হ্যাঁ, তোর জামাই আমার আটকাইলো কেন? আমি কি তোমার জামাইরে কইছি আমারে তোমার মনে ধরছে, আমারে তোমার রানী করে রাইখা দাও? নিজের জামাইয়ের উপরে নিজেরই তো কন্ট্রোল নাই তোমার।
ওই কি করলি তুই? কি করলি? ওই আর একটা কথা না, লও লও,
আবো বউ হনো, কথাটা হনো।
আর একটা কথা শুনুন না তোমার, লও কইতাছি।
আরে চুটকি মগো অতিথি, মগো মেহমান, তোমার বুঝতে হইবে।
আর একবার যদি তুমি ওই নাম মুখে নাও, তোমার মুখটা আমি সুই সুতা দিয়ে সিঁড়ি করে দিব কইলাম। এই বেটাই, তুই এখনো খাই রইছিস কেন? যাস না কেন? হ্যাঁ?
আর আরে তবা তবা, মেহমান অতিথি, তুই এরকম কথা কইতে হয় না। হ্যাঁ চুটকি, চুটকি তুমি যাইও না, চুটকি তুমি কষ্ট পাইও না তুমি।
থাকো না, ঠেকা পড়ছে আমার।